আসসালামু আলাইকুম, Sarmin's Kitchen-এ আবারও welcome জানাচ্ছি। প্রথমে ফ্রাই প্যানে তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে এলে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি কোনো প্রকার আলু তেতো ছাড়া রং সবুজ রেখে আপনাদেরকে করলা ভাজি করে দেখাবো। পেঁয়াজ কুচির সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি কেটে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি। করলা কাটার আগে ধুয়ে করলার রস না চিপে কিভাবে পুষ্টিগুণ একটা ভাজি করা যায়, যা সব শ্রেণী মানুষের জন্য, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য খুবই উপকারী। এখানে দুটো হাইব্রিড করলা ধুয়ে পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজের সাথে আমি করলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এপিট ওপিট করে। এখানে আমি আর কোনো প্রকার মশলা দিব না। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, এখানে 10-12টি। আপনারা আপনারা যেরকম ঝাল খান সেরকম কাঁচামরিচ দিয়ে দিবেন। করলার কালারটা সবুজ রেখে আমি তেতো ছাড়া করলা ভাজিটা আমি করে নিলাম। আপনারা ঘরে একবার হলে এভাবে ট্রাই করবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত
ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।